সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি ধানি মাছের ভিডিও। বর্তমান সময়ে আমরা কেজিতে পাঁচ হাজার দশ হাজার লাইনের মাছগুলো বেশি ডেলিভারি করছি। চলুন দেখে আসি কি মাছের কালেকশন আমাদের কাছে আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা চায়না সিলভারের ধানি। এই মাছগুলো কেজিতে পাঁচ হাজার আসবে। এই মাছগুলো সবই অর্ডারের মাছ। আমাদের কাছে বিপুল পরিমাণ চায়না সিলভারের ধানি মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ইলশে বাটার ধানি। এই মাছটি কেজিতে দশ থেকে বারো হাজার আসবে। বর্তমান সময়ে চাষিরা এই মাছটি ব্যাপক আগ্রহের সাথে ক্রয় করছেন। আমাদের কাছে ছোট বড় আরও বিভিন্ন সাইজের ইলশে বাটার ধানি আছে। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো মৃগেল মাছের ধানি। এই মাছটি কেজিতে পাঁচ হাজার আসবে। আপনারা যারা উন্নত জাতের সুস্থ সবল মাছের পোনা ক্রয় করতে চান তারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মিরর কার্প বা কার্পু মাছের ধানি। এই মাছটা একটু ছোট সাইজের মাছ। এটি এক দেড় কেজিতে লাখ আসবে। আপনারা জেনে থাকবেন সারা বছরই মিরর কার্প বা কার্পু মাছের ধানীয় পোনা পাওয়া যায়। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ধানীয় পোনা মজুত আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন এখন মাছের সিজন শেষ প্রায়। এ সময় মাছের ধানীয় পোনার দাম ওঠানামা করে, তাই আপনারা প্রয়োজন অনুসারে মাছের দামগুলো জেনে নেবেন ফোন কলের মাধ্যমে অথবা আমাদের imo whatsapp এ। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটা মূলত ধানি মাছের উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।